50 একর জমির উপর প্রতিষ্ঠিত অরুনিমা রিসোর্ট গলফ ক্লাব স্থানীয়ভাবে অরুনিমা ইকো পার্ক নামে পরিচিত। নড়াইল জেলার নড়াগাতির পানিপাড়া গ্রামে অবস্থিত অরুনিমা ইকো পার্কে মোট 19টি ছোট বড় পুকুর ও একটি লেক আছে। আর লেকের মাঝে তৈরি করা হয়েছে একটি কৃত্রিম দ্বীপ, যেখানে রেস্টুরেন্ট, কটেজ এবং কনফারেন্স রুম নির্মাণ করা হয়েছে। আউটডোর ও ইনডোর গেমসের মধ্যে আছে badminton, golf, basketball, tennis, table tennis, দাবা এবং লুডো খেলার ব্যবস্থা। এছাড়াও রয়েছে নৌকা, ঘোড়ার গাড়ি এবং পার্কের নিজস্ব ভ্যান ও রিক্সার ব্যবস্থা। অরুণিমা রিসোর্টে নির্মাণ করা হয়েছে 4টি বাঁশের সেতু। সভা, সেমিনার সহ যে কোনো অনুষ্ঠান আয়োজন করার জন্য এখানে আছে 200 থেকে 700 মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন কনফারেন্স রুম। রয়েছে মধুমতি, নবগঙ্গা রয়্যাল কটেজ এবং দ্বীপ কটেজ সহ আরও অনেকগুলো কটেজ। প্রিয় বন্ধুরা, রওনা দিলাম অরুনিমা রিসোর্ট গলফ ক্লাবের উদ্দেশ্যে। এটি গোপালগঞ্জ লঞ্চঘাট ব্রিজ। এই ব্রিজের পশ্চিম পারে বটতলার গোলচত্বর থেকে ইজি বাইক অথবা মাহেন্দ্র যোগে প্রথমে চলে যেতে হবে জয়নগর খেয়াঘাটে। হলিডে, হলিডে থেকে শুধু রং মাখাতে হয়? হ্যাঁ, রং মাখাকে তোমার আনন্দ পাইছো? তোমরা এই সম্পর্কে আর কিছু জানো? এই রং মাখামাখি কেন করো?
না না, আমরা এই সম্পর্কে জানি না। আমরা প্রতি বছর বছর আমাদের মানে হলিডে হয়।
এলাকাটিতে এখন ফসল উঠছিল, এই ফসল তোলার দৃশ্য অবলোকন করলাম। প্রায় সারা পথ ধরে কলাই এবং ধুনিয়া শুকাতে দেওয়ার এরকম দৃশ্য বিরাজ করছিল। মনে হচ্ছিল এলাকাটিতে বেশ পরিমাণ কলাই এবং ধুনিয়া উৎপাদিত হয়। পথিমধ্যে ইটের ভাটাটিতে কিছুটা সময় পার করলাম। ভাটার কাজের সঙ্গে সংশ্লিষ্ট সকলে এখন খুব ব্যস্ত সময় পার করছে। চলে এলাম জয়নগর খেয়াঘাটে। মধুমতি নদীর পাড়ে অবস্থিত এই খেয়াঘাটটিতে যাত্রীদের ওঠানামার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। খেয়ানৌকাটি ঘাটে এলে এভাবে ওঠানামার ব্যস্ততা একটি স্বাভাবিক দৃশ্য।
খেয়া পার হয়েই জয়নগর বাজার। এই জয়নগর বাজার থেকে 3 কিলোমিটার উত্তর দিকে অরুনিমা ইকো রিসোর্ট গলফ ক্লাব অবস্থিত। বন্ধুরা, চলে এলাম অরুনিমা ইকো রিসোর্ট গলফ ক্লাবে। এছাড়াও ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের চন্দ্র দিঘলিয়া নামক বাজারে নেমেও সহজে চলে আসা যাবে এই অরুনিমা ইকো রিসোর্ট গলফ ক্লাবে। রিসোর্টের প্রবেশ মূল্য 100 টাকা। রিসোর্টের ভিতর প্রবেশ করেই দেখা যাবে এই বিশাল আকারের মাঠটি। মাঠটি ফুটবল, ক্রিকেট কিংবা হকি খেলার জন্য একটি উপযুক্ত মাঠ। পিকনিকের উদ্দেশ্য করে যারা এখানে আসবেন তারা সঙ্গে ফুটবল, ক্রিকেট কিংবা হকির সামগ্রী নিয়ে আসলে অনায়াসে এখানে ম্যাচ খেলতে পারবেন। বন্ধুরা, চলে এলাম গলফ ক্লাবের গলফ মাঠে। সবুজ ঘাসে সমৃদ্ধ এই গলফ মাঠটির ঘাসগুলো ছেটে দৃষ্টিনন্দন করা হয়েছে। মনোযোগ খেলার উন্নতি ঘটায়, আর এই মাঠে প্রবেশ করলে খেলার মনোযোগ অবশ্যই বাড়বে আমি মনে করি। ও নাইস। প্রখর রোদের মাঝে গাছের নিচে বসলে কি আনন্দ, এটা বলে বোঝানো যায় না। ব্রিজটি পার হয়ে দুপাশে সারিবদ্ধ গাছের নিচ দিয়ে এই রাস্তা বরাবর রেস্টুরেন্টটি। এখন যাচ্ছি সেই রেস্টুরেন্টের দিকে, দেখা যাক রেস্টুরেন্টের ভিতরে কি আছে।
রেস্টুরেন্টের পরিবেশটা অনেক ভালো আছে। আজকে এখানে ডাল এবং মুরগি রান্না হবে। এখানে দুপুরে বেশ জমিয়েই খাওয়া যাবে। অরুণিমা মিরাক্কেল গার্ডেন, চলুন আমরা মিরাক্কেলটা খুঁজি, এখানে কি মিরাক্কেল পাওয়া যায়। খুঁজে পেলাম প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ মিরাক্কেল। দেখতে বেশ দারুণ লাগছে এই মিরাক্কেল গার্ডেনটি। পুকুর পাড়ে বেশ সারিবদ্ধভাবে ছিল কটেজগুলি। এখানে নতুন কটেজ নির্মাণ করা হচ্ছে। বন্ধুরা, এই প্রখর রোদে ঘুরতে ঘুরতে অবশেষে প্রাণ জোড়ানো একটা জায়গায় এসে উপস্থিত হলাম। পুকুরটিতে জলে পরিপূর্ণ, এখানে বোট রয়েছে। এই পুকুরটিতে নানা প্রজাতির মাছ রয়েছে। 100 টাকা দিয়ে এই পুকুর থেকে মাছ ধরা যাবে। বাচ্চারা যদি এখান থেকে মাছ ধরতে চায় তাহলে 30 টাকা দিয়ে এই পুকুর থেকে মাছ ধরতে পারবে। বর্ষা কিংবা অন্যান্য যে কোনো সময়ে এরকম সৌন্দর্য এই পার্কটিতে সবসময় বিরাজ করে। এখানে একটা করা হয়েছিল কাঠের দ্বীপ, এক অপরূপ সৌন্দর্য বিরাজ করে। এখানে আসলে মন অবশ্যই ভালো লাগবে। বেশ সুন্দর শোভা বিস্তার করছে এই কটেজটি। এখানে ফুলের বাগান। এখানে রয়েছে শৈশবের স্মৃতি বিজড়িত সেই সনাতন দোলনা। আধুনিক কত ধরনের দোলনার মাঝেও এখানে সেই সনাতনী আমলের এই দোলনাটি রয়েছে। তাই তো এখন কিছুটা সময় হারিয়ে যেতে চাই সেই শৈশবের স্মৃতি বিজড়িত দিনগুলির মাঝে।
প্রিয় দর্শক, বেশ ভালো সময় পার করলাম এখানে এসে। দেখতে দেখতে সময় চলে এলো বাড়ি ফেরার। আজ আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাই সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।